এর জন্য নিয়ম আছে, এফিডেভিট করে নেবেন, তাকে প্রমাণ দিয়ে দেবেন যে আমার অ্যাডমিট কার্ডে অথবা আমার এই কার্ডে আসল নাম এটাই। এখন তো এফিডেভিট করলে সব হয়ে যাবে যে আনোয়ার আনোয়ার হোসেন মোল্লা বা আনোয়ার মোল্লা একই ব্যক্তি, এবং সেটা দেশের আইনও তাই বলছে। ফলে ঘাবড়াবেন না। আজও বলে যাচ্ছি অন ক্যামেরায় মিডিয়ার সামনে, কেউ যখন সমস্যায় পড়বেন আমাদের সাথে যোগাযোগ করবেন, সে হিন্দু মুসলিম সকলের ক্ষেত্রে বলছি।
অনেক।
আর সত্যি কথা বলতে কি, দেখুন এটা খুব দুঃখজনক ব্যাপার। কেন্দ্র সরকার মানুষের উন্নয়ন যে প্রতিশ্রুতি দিয়েছিল তারা কিন্তু প্রতিশ্রুতি করতে পারেনি। তারা ভারতবাসীর স্বপ্ন পূরণ করতে ব্যর্থ হয়েছে। ফলে মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য মুসলমানদের বিরুদ্ধে একগোছা কালাকানুন নিয়ে এসছে। সে তালাক বলুন, ওয়াকফ বলুন, তিনশো সত্তর ধারা বলুন, একের পর এক তারা নিয়ে আসছে। যখন দেখছে যে শুধু মুসলমানরা তো বিপদে পড়ে যাচ্ছে, চাপে পড়ে যাচ্ছে, অপরদিকে হিন্দু ভাই বা অন্যান্য জাতি তারাও তো আন্দোলন করছে, ফলে তাদেরকে বিপদে ফেলার জন্য এনআরসি, সিএএ আর বর্তমান যে S I R, এগুলো মানুষদেরকে বিভ্রান্ত করা। নরেন্দ্র মোদী, অমিত শাহ সরকার, এরা হচ্ছে ব্রিটিশদের মতো বা ব্রিটিশদের থেকে আরো ভয়ানক, সিরিয়াস। এরা ভারতবাসীকে উন্নতি করবে না। এরা আদানি আম্বানিদের সরকার, S I R এর নামে পুরো পাবলিককে রাস্তায় নামিয়ে দিয়েছে। আর এই জায়গা দাঁড়িয়ে আমি তো এর আগেও আপনাদেরকে বলেছি, আজও বলছি, ভারতীয় মুসলিম, বিশেষ করে পশ্চিমবঙ্গের মুসলমানদের কোনো ভয় নেই। আমাদের কাছে সব ডকুমেন্টস আছে। যারা বাই চয়েস পাকিস্তানে গেছে, বাই চয়েস বাংলাদেশে গেছে, তাদের ব্যাপার আলাদা। কিন্তু আমাদের বাপ দাদুরা তারা বাই চয়েস ইন্ডিয়ান, তারা বাই চয়েস ইন্ডিয়াতে আছে। ফলে সেই ব্রিটিশদের আগে থেকে, আদম যুগ থেকে আমাদের জেনারেশন চলে আসছে। আমাদের সব কাগজপত্র আছে, জমির দলিল আছে, ফলে ভয়ের কোনো কারণ নেই।
কিন্তু শুভেন্দু তো বারে বারে বলছে যে একমাত্র মুসলিমদেরকে তাড়ানো হবে।
হ্যাঁ, মুসলিমদের যে তাড়াবে কাদের, মুসলিমরা আসেনি তো তাড়াবে কাদের, প্রশ্ন এটাই। কিন্তু আপনারা ভালো জানেন যে বিগত দু দশক ধরে বাংলাদেশ থেকে যে সকল হিন্দু ভাইরা এসেছেন, পশ্চিমবঙ্গে কত আছে, কয়েক কোটি হয়ে যাবে। আমি আমার ক্যানিং সাব ডিভিশনের কথা বলতে পারি, ক্যানিং, বাসন্তী এবং গোসবা, সেখানে লক্ষ লক্ষ হিন্দু ভাইরা এসেছেন। ফলে তাদের কাছে তো দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম নেই। আমার নাম ইনকে যদি না থাকে তাহলে আমার বাবার নাম আছে, বাবার নাম না থাকলে দাদুর নাম আছে, কিন্তু তাদের তো নেই। ফলে বিপদে পড়লে তারাই পড়বে, মুসলমান ভাইদের কোনো সমস্যা নেই, এটা মনে রাখবেন।
কিন্তু কিন্তু তাহলে ভয়টা কাদের বেশি?
ভয়টা হিন্দু ভাইদের বেশি, তার কারণ নরেন্দ্র মোদী যে কথাটা বলে এসেছে, হিন্দু খাতরে মে হ্যায়, আর হিন্দু খাতরে মে হ্যায় এটা ওদের যে বুলি, এটা সত্যি হিন্দু খাতরে মে হ্যায়, এটা ওরাই ফেলছে। কেননা দেখুন, আসামের ডিটেনশন ক্যাম্পে কারা বেশি, বিহারের ডিটেনশন ক্যাম্পে কারা বেশি? ফলে ওরা এই ধরনের কাজকর্ম করে হিন্দু ভাইদের বিপদে ফেলছে। হিন্দু ভাইরা বুঝতে পারছে না। হিন্দু ভাইরা ওই সময় বুঝবে যখন তারা বিপদে পড়বে। আমার কথা বুঝতে পারছেন? সেই জন্য আমি অনুরোধ করবো হিন্দু ভাইদেরকে যে আপনারাও সজাগ হন, সেকুলার ভোটকে ভাগ করবেন না। এই সরকারকে যদি আগামী দিন গদি থেকে না সরাতে পারেন তো মুসলমানদের থেকে আরো বেশি বিপদ আপনাদের হবে। কর্মসংস্থান নেই, ইন্ডাস্ট্রি নেই, বেকারত্ব বাড়ছে, ডিজেল পেট্রোলের দাম বাড়ছে। এমন নয় যে হিন্দুদের জন্য ডিসকাউন্ট আছে, এমন তো নয়। হিন্দুদের জন্য আলাদা পেট্রোল ডিজেলের কাট করে দেওয়া হয়েছে বা তাদের জন্য আলাদা ফেসিলিটি, এমন নয়। তো মুসলমানদের যেমন ক্ষতি হচ্ছে, হিন্দু ভাইদের ক্ষতি হচ্ছে। ফলে তাদেরকে বলবো ধর্মীয় চশমাটাকে সরিয়ে দিয়ে আপনারা ভাবুন, সেকুলার পলিটিক্যাল পার্টিকে ক্ষমতায় আনুন, তাহলে দেখবেন দেশটা আবার ভালো জায়গায় যাবে। আত্মহত্যা মুসলমানরা করছে না, আত্মহত্যা ওই হিন্দু ভাই করছে যার কোনো ডকুমেন্টস নেই। সেই দেখা যাচ্ছে বাংলাদেশে তার বাড়ি আছে, আবার ইন্ডিয়া এসে পশ্চিমবঙ্গে এসে জায়গা জমি কিনে প্রথমে এই গ্রাম অঞ্চলে থাকছে, এখান থেকে একটু ঘাটে গেড়ে আবার সোনারপুর, গড়িয়া বিভিন্ন জায়গায় সে তারা চলে যাচ্ছে। ফলে কলকাতায় গড়িয়া, সোনারপুর যত দেখবেন সেভেন্টি পার্সেন্ট সব বাংলাদেশি হিন্দু ভাইরা। তারা গোসবা বাসন্তীতে প্রথম ভিত গেড়েছে, ফের এখান থেকে তারা ওপারে গিয়ে চলে যাচ্ছে। ফলে মুসলমানদের ভয় নেই, আপনারা ভয় পাবেন না। আর কোনো সমস্যা পড়লে All India Muslim Personal Law Board আছে, পশ্চিমবঙ্গের অসংখ্য গণসংগঠন আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বতোভাবে আপনাদের পাশে থাকবো।
S I R নিয়ে রাজ্য এবং রাজ্যের বিরোধী উভয় উভয়কে দোষ দিচ্ছে এবং এরা যেন একটা এইটা নিয়ে একটা খেলায় মেতে উঠেছে, কি বলবেন?
দেখুন, একে অপরের কাছে ঠিকই বাধা আছে, রাজ্য না চাইলেও কেন্দ্র চাপে করতে হবে। আর আমি একটা কথা বলি, আমরা সব ইন্ডিয়ান সিটিজেন, আমাদের সকলের ডকুমেন্টস থাকা দরকার। এরকম মাঝে মাঝে নরেন্দ্র মোদী, অমিত শাহর মতো লোকেরা এসে ধাক্কা দিলে আমাদের কাগজপত্র ঠিক হয়ে যায়। তার কারণ আমি একজন মুসলমান, আমার রেশন কার্ডে এক নাম, ভোটার কার্ডে এক নাম, আধার কার্ডে এক নাম, জমির দলিলে এক নাম, বিভিন্ন কিছু হয়ে রয়েছে। সেটা আমাদের আগামী প্রজন্মের জন্য ক্ষতিকর। সেই জন্য আমি আশা রাখবো এইরকম ফ্যাসিস্ট সরকার আসবে, মাঝে মাঝে ধাক্কা দিলে কাগজপত্রগুলো অন্তত ঠিকঠাক হবে। তবে ভয় পাওয়ার কারণ নেই, ভয় আপনারা পাবেন না। আমরা ছিলাম, আছি এবং থাকবো।
অনেকে দেখা যাচ্ছে যে দু হাজার দুই সালে শুধু আনোয়ার আনোয়ার নাম লেখা আছে, কিন্তু আপনার এখন এসে দেখা যাচ্ছে যে আনোয়ার হোসেন মোল্লা, কি বলবেন এইগুলো নিয়ে?
হতে পারে এর জন্য নিয়ম আছে, এফিডেভিট করে নেবেন, তাকে প্রমাণ দিয়ে দেবেন যে আমার অ্যাডমিট কার্ডে অথবা আমার এই কার্ডে আসল নাম এটাই। এখন তো এফিডেভিট করলে সব হয়ে যাবে যে আনোয়ার, আনোয়ার হোসেন মোল্লা বা আনোয়ার মোল্লা একই ব্যক্তি, এবং সেটা দেশের আইনও তাই বলছে। ফলে ঘাবড়াবেন না। আজও বলে যাচ্ছি অন ক্যামেরায়, মিডিয়ার সামনে, কেউ যখন সমস্যায় পড়বেন আমাদের সাথে যোগাযোগ করবেন, সে হিন্দু মুসলিম সকলের ক্ষেত্রে বলছি।
অনেকে আত্মহত্যা করছে, আগামী দিনে সাধারণ মানুষদেরকে কি আশ্বাস করবেন?
আমরা বলবো যে আপনারা আত্মহত্যা করবেন না, ভয় পাবেন না।
আমরা ইন্ডিয়ান সিটিজেন, আমরা ভারতবাসী, সে যে কোনো ধর্মেরই হোক না কেন, সরকার আসবে যাবে, ভোট আসবে যাবে, আপনি আর আমি সরকার গড়ি, সরকার আমাদের গড়ে না। ফলে যে সরকার আমরা গড়েছি, সরকার যখন স্বৈরাচারী হবে, এই সরকারকে আমরা আবার তাড়াবো, আবার হটাবো। ব্রিটিশদের তাড়িয়েছি, ফলে এই সরকারকে তাড়ানোটা আমাদের কাছে কোনো ব্যাপার নয়। ফলে ভয় পাবেন না, আত্মহত্যা করবেন না, প্রলোভনে পা দেবেন না, প্ররোচনায় পা দেবেন না। আমি আপনি যে কোনো ধর্মেই হোক না কেন, আমরা ইন্ডিয়ান সিটিজেন, ইন্ডিয়ান নাগরিক। যে আধার কার্ড ভোটার কার্ডের বলে তারা সরকারে বসেছে, আর সরকারে বসে দ্বিচারিতা করছে, সে আধার কার্ড এবং ভোটার কার্ডের মান্যতা দিচ্ছে না। অবিলম্বে অমিত শাহ, নরেন্দ্র মোদীকে বলবো ইস্তফা নামা দিন, আবার নতুন করে ভোট করুন, তখন দেখবো আধার কার্ড ভোটার কার্ডের মান্যতা আছে কিনা।
আধার কার্ড করেছে, অ্যাকচুয়ালি ভোটার কার্ড করেছে নির্বাচন কমিশন, কিন্তু সেই নির্বাচন কমিশন ভোটার কার্ডকে গ্রান্টেড করছে না।
আমি কি বললাম, বর্তমান সরকারটা চলছে, নির্বাচন কমিশন চলছে আরএসএস পরিচালিত। আপনি দেখেননি যে সুপ্রিম কোর্টের একজন মহামান্য বিচারপতি বাবরি মসজিদের মতো পাঁচশো বছরের মসজিদকে আস্থা বিশ্বাসের উপরে তাদের দিয়ে দিল, কোন কাগজপত্র কিছু নেই। এ সরকার যতদিন থাকবে কাগজপত্র, দলিল, দস্তাবেজ কিছু মানবে না এরা। এখন কোনো কুয়ায় যখন মৃত কুকুর পড়বে বা মৃত কিছু পড়বে, কুয়ার জল পবিত্র করতে গেলে আগে মৃত বস্তুটাকে বাইরে ফেলে দিতে হবে, তারপরে জল বা পানি তুলে ফেলুন, তবেই কুয়া পরিষ্কার হবে। ভারতকে পবিত্র করতে গেলে এই আরএসএস পরিচালিত বিজেপিকে আগে হটাতে হবে, তবে আমি আপনি সকালে বেঁচে থাকবো, সংবিধান বাঁচবে।
আপনার নাম?
Thank you. আমি আনোয়ার হোসেন কাসেমী, সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের রাজ্য প্রেসিডেন্ট।